আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে দিয়ে যাওয়ার পরে নবীজি তার দিকে তাকিয়ে চোখের পানিগুলি ছেড়ে দিলেন। আম্মাজান, এই ইবলিসের এরা তোরা কারা রে? তোরা কারা রে? অসময় তোলা একেবারে, তারপর কোনটা আছে এত সুন্দর, তোরা তো আগামী দিনে মামুনুল হক হবে, তোরা তো ফয়জুল করিম হবি, তোরা তো দুষ্টুমি করতেছিস কে? হ্যাঁ দিবা একটা। আর তুমি কাওয়া কাদের হবা? আপনারা কি রাগ করেছেন? নবীজি আসরের নামাজের পরে বসে রয়েছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে দিয়ে যাওয়ার পরে নবীজি আমার দুই চোখের পানি ছেড়ে দিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা কেমন স্ত্রী ছিলেন, এসে বলে, স্বামী গো, আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি আপনাকে ব্যথা দিয়েছি? আমার আচরণে কি আপনি ব্যথিত হয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না খাদিজা, আমি তোমার আচরণে কষ্ট পাই নাই, তোমার ব্যবহারে কষ্ট পাই নাই। আমি দাঁড়িয়ে দেখছি যেই খাদিজাতুল কুবরা অর্থ আরবের সবচাইতে ধনী ব্যক্তি ছিল, সকালে এক কাপড় পরতেন, বিকালে আর এক কাপড় পরতেন, রেশমি রুমাল দিয়ে তিনি নাসিকা পরিষ্কার করতেন। আল্লাহর রাহে তার টোটাল সম্পদ দান করতে করতে এমন গরিব হয়ে গিয়েছে যে 14টা তালি দেওয়া সেলাই করা কাপড় পরিধান করে সেই খাদিজা, যে সকালে একটা কাপড়, দুপুরে একটা কাপড়, বিকালে আর একটা কাপড় পরতো, আল্লাহর রাহে ব্যয় করতে করতে আমার আল্লাহ এত তাকে দিয়েছেন, এত মর্যাদা বাড়িয়েছেন যে খাদিজা তার টোটাল সম্পদ আল্লাহর রাহে ব্যয় করে আজকে তালি যুক্তি কাপড়গুলি পরেছেন। আল্লাহ পাক সাথে সাথে খাদিজা বলেন, নবীজি গো, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো বেদনা নাই, আমি আল্লাহর নবীকে সম্মান করতে পেরেছি, ইজ্জত দিতে পেরেছি, মুসলমানদের পক্ষে আমার অর্থটা বিনিয়োগ হয়েছে, এটাই আমার কাছে বড় প্রশান্তি, আমার তালে দেয়া কাপড় পরাতে কোনো দুঃখ নাই। চিৎকার করে সুবহানাল্লাহ বলবেন। আমার আল্লাহর সাথে সাথে জিবরাইল আমিনকে ডেকে বলেন, ও জিবরাইল, যাও আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদকে জানিয়ে দাও, আমার আল্লাহ খাদিজার জন্য জান্নাতের পোশাকের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? আল্লাহর নবী যখন জান্নাতের মধ্যে ঘুরে বেড়ান, সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঘুরে স্পেশাল যে ঘরটি বানিয়েছেন আমার আল্লাহ, এটা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। সুবহানাল্লাহ বলেন। সমস্ত উম্মতের আমল এক পাল্লায় আর আবু বকরের আমল এক পাল্লায় রাখলে কার পাল্লাটা ভারী হবে? কারণ তিনি কি আপনার থেকে বেশি হায়াত পেয়েছিলেন?
বেশি ইবাদত করেছিলেন না, আপনি তো জন্মের পরে মুসলমান, আর তিনি নবীজির সমসাময়িক বয়সের 40টা বছর তো পদার্পণ করেছেন অমুসলিম হিসাবে। 40 বছরের পরে তিনি কালেমা গ্রহণ করেছেন। তার জীবদ্দশায় 25 বছর তিনি ইসলামের পক্ষে ছিলেন। আর এখানে আমরা যারা আছি আমরা 40-এর উপরে অলরেডি পার করে দিয়েছি। কথা বলেন, কিন্তু ইবাদতের সময়টা আমাদের বেশি না, আমলের সময়টা আমাদের বেশি, কিন্তু ইবাদতের সময় বেশি, আমলের ডিউরেশন বেশি। যারা বুঝছেন বুঝবেন যে ব্যাসার্ধটা বেশি, কিন্তু আল্লাহর কাছে মর্যাদা আমাদের কম। কথা বলেন, কারণ আমাদের ইবাদতের মধ্যে, আমাদের আমলের মধ্যে, আমাদের কথার মধ্যে, আমাদের চরিত্রের মধ্যে ভেজালে ভরা। কথা বোঝেন না, ভেজালে ভরা। শুধু সুরের পাগল, হুম্বি তম্বির পাগল। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গেলে দিনের মার্কাজগুলি কি প্রতিষ্ঠিত রাখতে হবে না নষ্ট করে দিতে হবে? এই দিনের মার্কাজগুলি প্রতিষ্ঠিত রাখতে গেলে গাছ লাগিয়েছেন, গোড়ায় পানি দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, ওষুধ দেওয়া লাগবে, যথাসময়ে পরিচর্যা করা লাগবে, তারপরে গাছগুলো বেঁচে থাকবে, বড় হবে, ফল দেবে। ঠিক কিনা বলেন? ইসলামী রাষ্ট্র চান, কোরআন ভিত্তিক সমাজ চান, আল্লাহর জমিনে দিন চান, এই দিন প্রতিষ্ঠিত হলে চালানোর যোগ্য আলেম আলেমা তৈরি করা লাগবে কি লাগবে না? এই তৈরি হয় কি কৃষি বিশ্ববিদ্যালয়? কথা বলে না। বুয়েটে যে একজন খাদিজাতুল কুবরার মতো রমণী তৈরি হয় এই মাদ্রাসায়, মহিলা মাদ্রাসাগুলো। আবু বকরের মতো ইমামদার তৈরি হয় জামিয়া রশিদিয়ায়, আবু বকর ওমর উসমান আলীর মতো তৈরি হয় জামিয়া আরাবিয়া রসুলপুরে। পোকে খাইয়ে পোক খাইছে গোটা সারে। আল্লাহ তুমি মাফ করে দাও। এইরকম মর্দ মুজাহিদ তৈরি হয় আল্লাহর এই দ্বীনি মার্কাজগুলোতে। কথা বলেন। সুতরাং এই মার্কাজগুলো বাঁচিয়ে রাখতে গেলে তবুকের যুদ্ধে আল্লাহর নবীজি যখন সাহাবীদের কাছে সহযোগিতা চাইলেন যে কার কেমন সামর্থ্য আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভেবেছিলেন যে প্রতিটা আমলের ক্ষেত্রে আমি আবু বকরের সাথে পেরে দেই না, এবার হয়তো আবু বকরের সহিতে আল্লাহর নবীজি আমার আমলে একটু খুশি হবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী দুইজন প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেল অঘোষিতভাবে। আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম যার যার মতো সামর্থ্য নিয়ে তারা তখন মসজিদ নববীতে হাজির হয়ে গেলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভেবেছেন এক যুদ্ধের পুরো যুদ্ধের এক তৃতীয়াংশ সম্পদ তিনি আল্লাহর রাস্তায় নবীজির পদতলে দান করে দিলেন। মনে মনে ভেবেছিলেন নবীজি এবার আমাকে হয়তো বেশি খুশি হবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টোটাল সম্পদটাকে দুই ভাগ করে অর্ধেকটা বাড়ি আর অর্ধেকটা দ্বীনের জন্য তিনি নিয়ে এসেছেন।
আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে খবর নিচ্ছিলেন, মসজিদের নবীরা কন্যার মাথাটা নিচু করে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর মাথা নিচু করে লজ্জায় মস্তক অবনত করে বসে রয়েছেন। নবী আমার সকল সাহাবীদেরকে শোনার পরে বললেন, আমার আবু বকর কই? একটু দাঁড়াও দেখি তুমি কি এনেছো। আবু বকরের সম্মান কেমন বন্ধুরে, আবু বকরের মতো যদি আপনার সম্মান বাড়িয়ে দিতে চান, আপনাকেও জীবনের সবকিছু উৎসর্গ করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মার্কাজে আপনাকে আত্মনিয়োগ করতে হবে। রাজি আছো কারা কারা? হাত দুটো উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে হাত দুটো উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রিয় সাহাবী বকর ছিলেন কত প্রিয়। ও মুসলমান ইমানদারেরা যারা আছে সকলের, আল্লাহ নবী হিজরত করে মক্কা ছেড়ে যখন মদিনায় যান, আবু বকরকে সাথে নিয়ে যান। কত কষ্ট কত ত্যাগ, আমি ওইটা বলার জন্য বলছি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ওসমান আলীকে জানিয়ে দিয়ে গিয়েছিলেন যে আমার ইন্তেকালের পরে আমার নবীর রওজার পাশে গিয়ে তোমরা জিজ্ঞাসা করবে, আমার নবী যদি কবর থেকে জবাব দেন তাহলে নবীজির পাশে আমাকে শুইয়ে দিবে, আর নবী যদি জবাব না দেন মদিনার থেকে অনেক দূরে কোনো পাহাড় জঙ্গলে আমাকে ঘিরে রেখে আসবে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু বকর ইন্তেকালের পর হযরত উমর এবং আলী আল্লাহ নবীজির কবরের পাশে গিয়ে সালাম দিলেন। ও পয়গম্বর আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হিজরতের সাথে আপনার বাল্য বন্ধু আবু বকর ইন্তেকাল করেছে, আপনি যদি পারমিশন দেন আপনার পাশে ঘুমিয়ে দেব, আর আপনি যদি পারমিশন না দেন আমরা আপনাকে আবু বকরকে অন্যত্র ঘুম পাড়িয়ে দেব। বলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে কত সুন্দর কথা। আমার নবীজি বললেন, আদখিলুল হাবিব ইলাল হাবিব। আল্লাহু আকবার বলেন। ও তোমার মুসলমানরা, তোমরা জেনে রাখো, আবু বকর আমার হিজরতের রাতের কষ্টের সাথী ছিল, আজ আমার আবু বকর ইন্তেকাল করেছে। দুনিয়ার সকল সম্পর্ক ছিন্ন করে আমার আবু বকর যখন কবরের সাথী হয়েছে, আমার আবু বকরকে আমার পাশে ঘুম পাড়িয়ে দাও। এখন থেকে আমার আবু বকর শুধু হিজরতের সাথী না, আমার বাল্য বন্ধুই না, আমার বিপদের সাথী না, আমার আবু বকর এখন থেকে জান্নাতের মেহমান হয়ে আমার সঙ্গে ঘুমাবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও পাংশা রাজবাড়ির মুসলমান ভাইরা রে আমার, আপনাদের আমি দেখতে চাই আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দের মতো কারা কারা নবীর সঙ্গে জান্নাতে থাকতে চান, হাত দুটো উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আমি আপনাদের কষ্ট দেব না বন্ধুরে, আমরা ওয়াদা করেছি জীবন লাগলে হানজালা, ইসলামের জন্য যদি জীবন দিতে হয় আমরা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যেই অবস্থায় নবীজির দুঃখের আওয়াজ কানে আসবে, ইসলামের কষ্টের আওয়াজ কানে আসবে, আমরা ছুটে যাব। কারা কারা চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। সময় লাগলে আবু হুরায়রা সারা কর্মকাণ্ড ব্যস্ত ফেলে রেখে নবীজির কাছে সর্বাধিক সময় দিতেন, আর অর্থ লাগলে সব কিছু আল্লাহর রাহে বিসর্জন দিয়ে আবু বকরের জায়গা আমরা দখল করে নবীজির সঙ্গে জান্নাতে যেতে চাই। আমি রাজবাড়ী পাংশার মুসলমানদেরকে দেখতে চাই। এই মাদ্রাসার জন্য চারতলা ভবন শুরু হয়েছে, হেদায়েত জামাত পর্যন্ত তৈরি হয়েছে। আপনার বিপদের মধ্যে রয়েছেন, মা নাই দুনিয়ায়, বাবা নাই দুনিয়ায়, স্ত্রী কথা শোনে না, পরিবারের লোকজন কথা শোনে না, সন্তানের চাকরি হয় না, বিবাহ হয় না।